আসসালামু আলাইকুম দর্শক, একটা ভালো সিদ্ধান্ত হয়েছে, ভুয়া মামলার আসামিরা প্রাথমিক তদন্তেই রেহাই পাবেন, আসিফ নজরুল। এটা একটা গুরুত্বপূর্ণ ফৌজদারি কার্যবিধির আইনের একটা সংশোধন অনুমোদন করেছে উপদেষ্টা। এরপরেই আসিফ নজরুল এই কথা বলছেন। এর ফলে আমার ধারণা যে অনেক যাদের নামে ওই একটা ঘটনায় অসংখ্য জনকে যে জড়ানো, তার মধ্য দিয়ে যে একটা মামলা বাণিজ্য করা, হয়রানি করা, এই প্রবণতাগুলো বন্ধ হবে। এই ঘটনাটা এসছে জুলাই আগস্টে যারা নিহত হয়েছে তাদেরকে ঘিরে এক শ্রেণীর লোকজন প্রতিহিংসা চরিতার্থ করা, অসৎ উদ্দেশ্যে বাণিজ্য করা, অর্থাৎ চাপ দিয়ে তাদের কাছ থেকে টাকা আদায় করা, নানান কারণে শত্রুতা, প্রতিহিংসা, নানান কারণে প্রকৃত যারা তাদের সাথে আরও অথবা পুরোটাই দেখা গেল যে ফেক লোকজনকে জড়ায় তারা মামলা করছে। এখন অনেকদিন থেকেই একটা দাবি, অনুরোধ যে এই মামলা থেকে রেহাই দেয়া। এমন হয়েছে যে বিএনপির লোকজন, বিরোধী লোকজন যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করছে তারাও এর সঙ্গে জড়ায় পড়ছে। তারপর সাধারণ হয়তো ভিন্ন মতের তাদের কেউ আসামি করা হয়েছে। সেরকম নুসরাত ফারিয়ার ক্ষেত্রে আমরা দেখলাম, আরও অনেকেই আছে, একজন দুজন নাম বলাই ভালো, বহুজনকে ইচ্ছা মতন আসামি বানানো হয়েছে, কিন্তু তাদের এই সমস্ত ঘটনার সাথে কোনো সংশ্লিষ্টতা নেই। তাদেরকে রেহাই দেওয়ার কথা বলা হচ্ছিল, কিন্তু কিভাবে দেওয়া হবে, একটা আইনগত প্রক্রিয়া দরকার ছিল, সেই প্রক্রিয়ার একটা অংশ বলা হচ্ছে নতুন এই সংশোধন অনুযায়ী ভুয়া মামলা কিংবা মামলার ভুয়া আসামিরা এখন থেকে প্রাথমিক তদন্তের পরেই সংশ্লিষ্টতা না থাকা সাপেক্ষে রেহাই পাবে। রাজধানী ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলছেন, নতুন বিধানে বলা হয়েছে কমিশনার, এসপি এবং এসপি পদমর্যাদার কোনো কর্মকর্তা তার নিয়ন্ত্রণাধীন কোনো মামলার বিষয়ে যদি মনে করেন তদন্ত কর্মকর্তার কাছে প্রাথমিক প্রতিবেদন চাওয়া যৌক্তিক, তাহলে তিনি তা চাইতে পারবেন। প্রতিবেদন প্রস্তুত হলে তখন তা ম্যাজিস্ট্রেটের কাছে জমা দেওয়ার নির্দেশ দেবেন। ম্যাজিস্ট্রেট যদি দেখেন মামলায় কোনো আসামিকে বিনা অপরাধে জড়ানো হয়েছে, যার বিরুদ্ধে যথাযথ কোনো প্রমাণ নেই, তখন তিনি সঙ্গে সঙ্গে তাকে মুক্তি দিতে পারবেন। তবে এখনও কিন্তু এখানে একটা কিন্তু রয়ে গেল, ওই যে প্রাথমিক যে তদন্ত রিপোর্ট, প্রাথমিক তদন্ত রিপোর্ট করতেও কিন্তু অনেক সময় 1 বছর 2 বছর লাগে। ততক্ষণে কি তাহলে তারা এই হয়রানির মধ্যে থাকবে, এই মামলার ভার বহন করবে? সেটাও একটা বিষয়, এটাও চিন্তা করতে হবে যে পদ্ধতিটা এমন করা দরকার যে যদি অযৌক্তিক কাউকে জড়ানো হয় তাহলে প্রাথমিক তদন্তের পরে রেহাই সেটা পরের কথা, কিন্তু এইরকমভাবে যদি গণহারে জড়ানো হয়, যিনি জড়াবেন তাকে দায়ী করা হবে এবং তার বিরুদ্ধে মামলা হবে। তার বিরুদ্ধে যথেষ্ট পরিমাণ শাস্তিমূলক ব্যবস্থা হলে তখন সে ভয়ের চোটে আর অযৌক্তিক কাউকে জড়াবে না এবং যাদেরকে জড়াবে তার পক্ষে যুক্তিসঙ্গত কারণ থাকবে। এরকম পাশাপাশি দুটি বিধান যদি থাকে, আমার ধারণা যে তাহলে এই যে ভুয়া মামলার সংখ্যা, মানে মামলায় ভুয়া ব্যক্তির নামের সংখ্যাটা কমে যাবে। এটা আমার ধারণা যে এটা হয়তো পরবর্তীতে তারা বিবেচনা করবেন। ম্যাজিস্ট্রেট যদি দেখেন মামলায় কোনো আসামিকে বিনা অপরাধে জড়ানো হয়েছে, যার বিরুদ্ধে যথাযথ কোনো প্রমাণ নেই, তখন তিনি সঙ্গে সঙ্গে তাকে বিনা অপরাধে জড়ানো ব্যক্তিকে মুক্তি দিতে পারবেন। আসিফ নজরুল বলেন, আমরা আশা করছি আমাদের পুলিশ প্রশাসন, আদালত, প্রশাসন একসঙ্গে কাজ করবে। যেসব মামলায় গ্রেপ্তার বা মামলা বাণিজ্য হচ্ছে তাদের আদালত প্রি ট্রায়াল স্টেজে মামলা থেকে মুক্তি দিতে পারবেন। মুক্তির বড় কথা না, কেন এই ধরনের কর্মকাণ্ড করলো অসৎ উদ্দেশ্যে, তার বিরুদ্ধেও একটা ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করছি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।